সকালে এক কাপ ধোঁয়া ওঠা চায়ের কাপে চুমুক না দিলে দিন শুরু হয় না অনেকেরই। শুধু সকালে নয়, অফিসে কিংবা পাড়ার মোড়ে নানা ছুতোই দিনভর চলতে থাকে চা পান। আর যারা রাত জেগে কাজ করেন তাদের তো কোনো কথাই নেই। ইদানিং স্বাস্থ্যের কথা ভেবে দুধ চিনি দেওয়া চা ছেড়ে অনেকেই ভেষজ কিংবা গ্রিন টিতে মজেছেন। তবে স্বাস্থ্য উপকারিতায় এই সমস্ত চাকে হার মানাতে পারে পেয়ারা পাতার চা। হ্যাঁ, ঠিকই শুনছেন, শুধু পেয়ারা নয়, এটির পাতাও খুব পুষ্টিগুণে সমৃদ্ধ। নিয়মিত এই চা খেলে কি কি উপকার পাবেন চলুন জেনে নেই এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। সাথে রইল এটা অনুরোধ, চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটিকে জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। শরীরে খারাপ কোলেস্টেরল বাড়লে তা হৃদরোগের আশঙ্কা বাড়ায়। আসলে কোলেস্টেরল দেহে রক্ত চলাচলে বাধা দেয়, যা থেকে অনেক স্বাস্থ্যের সমস্যা দেখা দেয়। সমীক্ষায় দেখা গিয়েছে পেয়ারা পাতার চা কোলেস্টেরলের মাত্রা অনেকাংশে কমাতে পারে। ডায়াবেটিস থেকে মুক্তি। পেয়ারা পাতা দিয়ে তৈরি চা পান করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারবেন। টাইপ টু ডায়াবেটিস আক্রান্তদের জন্য পেয়ারা পাতার চা খুবই উপকারী। খালি পেটে পেয়ারা পাতা দিয়ে তৈরি চা পান করলে রক্তে শর্করার মাত্রা থাকে নিয়ন্ত্রণে। পেটের জন্য উপকারী। গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য কমাতেও পেয়ারা পাতার চা খুবই কার্যকরী। প্রতিদিন পেয়ারা পাতা দিয়ে তৈরি এক কাপ চা আপনাকে পেটের নানা রোগ থেকে দেবে মুক্তি। এতে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য কেবল শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় না, পেটকে ঠান্ডা করে। ওজন নিয়ন্ত্রণ থাকে। মেদ ঝরানোর জন্য পেয়ারা পাতার চা ম্যাজিকের মতো কাজ করে। এটি মেটাবলিজম বাড়ায় এবং ক্রেভিং কমিয়ে দেয়। দিনে দুবার পেয়ারা পাতার চা খেলে ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ঋতুস্রাবকালীন যন্ত্রণা কমায়। ঋতুস্রাবের যন্ত্রণায় অনেকে ব্যথানাশক ওষুধ খান, কিন্তু এই ধরনের ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। বদলে পেয়ারা পাতার চা খেলে স্বস্তি পেতে পারেন। ত্বকের জেল্লা বাড়ায়। পেয়ারা পাতার চা খেলে মুখের দাগ, ব্রণ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এই চা ত্বক থেকে টক্সিন বের করে দেয়, ফলে প্রাকৃতিকভাবে জেল্লা ফুটে ওঠে। তো এরপর জানবো কিভাবে বানাবেন এই পেয়ারা পাতার চা। চা তৈরির জন্য প্রয়োজন কিছু পেয়ারা পাতা, সাধারণ চা পাতা, দেড় কাপ জল এবং মধু। প্রথমে পেয়ারার পাতাগুলি ভালো করে ধুয়ে ফেলুন। সসপ্যানে দেড় কাপ জল দিয়ে দু মিনিট ফুটিয়ে নিন। এবার ওই জলে যোগ করুন পেয়ারা পাতা এবং স্বাদ ও রঙের জন্য সাধারণ চা পাতা। দশ মিনিটের মতো ফুটিয়ে ছেঁকে নিলেই আপনার পেয়ারা পাতার চা প্রস্তুত। চাইলে মিষ্টি স্বাদের জন্য মধু যোগ করতে পারেন।